দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে শীতের সময় পাইলস বৃদ্ধি পায় কেন? খুব সুন্দর একটা প্রশ্ন মানে করেন আপনারা। তা শুধুমাত্র আসলে শীতের সময় নাই, গরমের সময় বৃদ্ধি পায়, তবে তুলনামূলক হারে শীতের সময় একটু বেশি বৃদ্ধি পায়। আর আপনারা জানেন পাইলস খুব একটা মানে কষ্টদায়ক একটা রোগ। পাইলস হইলে যে যন্ত্রণাটা অনুভব করে এটা হলো স্বাভাবিক, আসলে সহ্যের বাইরে। পাইলস কিন্তু মনে করেন যে একবার হইলে সহজে নির্মূল হয় না, এটা একটা লং টাইম প্রসেস। পাইলস হইলে সাধারণত একটু লং টাইম ওষুধ খেলে ঠিক হয়ে যায়। এবার আসি শীতকালে কেন বৃদ্ধি পায়। শীতকালে বেশি বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে শরীরটা সবসময় শুষ্ক থাকে। দ্বিতীয় নাম্বার আপনার <coughs> দ্বিতীয় নাম্বারে আপনার পানিটা কম খাওয়ায়। আপনি যখন পানি কম খাবেন সেখানে শরীরের কষার পরিমাণটা তো বাড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার সবজিটা কম খাওয়ায়। শীতের কারণে সবজিটা যখন আপনি কম খাবেন তখন তো আপনার পায়খানা ক্লিয়ার হবে না, কোষ্ঠকাঠিন্য হবে। যখন আপনি বেশি প্রেশার দিয়ে আপনি পায়খানা করার চেষ্টা করবেন তখনই পাইলসটা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনাদের পরামর্শ হচ্ছে আপনারা বেশি বেশি পানি খাবেন, বেশি বেশি সবজি খাবেন, 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, আর যতদূর সম্ভব মানে আঁশযুক্ত সবজিটা খাবেন। আর আঁশযুক্ত সবজিটা যদি আপনারা মানে খাইতে আসলে কত সময় দেখা যাচ্ছে সবজিটা খাওয়া মানে কঠিন, সেক্ষেত্রে মাঝে মাঝে আপনারা ইসবগুলি ভুসিটা খাবেন। আর প্রতি 3 মাস পর পর আপনারা কৃমি ওষুধ খাবেন, দেখবেন যে আপনারা অনেকটা ভালো আছেন ইনশাল্লাহ। এরপরে যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা চিকিৎসা নিতে পারেন। আপনারা যদি চিকিৎসা নিতে চান ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটা জায়গায় নক করলে কথা বলতে পারবেন। আর সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।